কেমন হয় যদি আতরের সাথে পেয়ে যান আপনার পছন্দের এই বাইকটি? হ্যাঁ, ঠিকই শুনছেন, বিডিপি শপ থেকে দশটি ফ্লেভারের দশটি আতরের সাথে গিফট হিসেবে থাকছে সুজুকি জিক্সার এস এফ এর এই বাইকটি। এছাড়াও রয়েছে আরও দশটি পণ্য একদম ফ্রি। এই বাইকটি পেতে হলে বিডিপি শপ থেকে আপনাকে অর্ডার করতে হবে আতরের এই কম্বো প্যাকটি। আতরের কম্বো প্যাকের সাথে আপনি পেয়ে যাবেন এরকম একটি কুপন কার্ড, যেটাতে রয়েছে আপনার নির্ধারিত পণ্যটি। অর্ডার করা একদমই সহজ, আপনি সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। এছাড়াও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পৌঁছে দেওয়া হয়। এতে রয়েছে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ কিছু আতর, যেমন সুলতান, আমির আলুদ, কাঁচাবেলি, কস্তুরি। এই আতরের কম্বো প্যাকেটটি অর্ডার করলে আপনার পরিবারের সকলেই দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন। এক এক সময় এক এক ফ্লেভার ব্যবহার করতে পারবেন। আতরের এই কম্বো প্যাকটি পাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। তো দেরি না করে এখনই অর্ডার করুন।